মসজিদের জন্য কেন সরকারকে দলিল দেখাতে হবে বলছেন এক দেশ এক আইন মোদী আপনি ভালো কথা বলেছেন এক দেশ এক আইন তাহলে আজকে মন্দিরের জন্য লক্ষ লক্ষ একর জমি আছে সেই লক্ষ লক্ষ একর জমি যদি তারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারে তাহলে মসজিদের জন্য যে জমি আছে জন্য যে জমি আছে কবরস্থানের জন্য যে জমি আছে ঈদগাহর জন্য যে জমি আছে খানকার জন্য যে জমি আছে সেই জমি কেন মুসলমানরা একই নিয়মে ব্যবহার করতে পারবে না আমরা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদী সরকার আপনারা জানেন যে দিল্লিতে আজকে যে সরকার বসেছে তারা দেশের সংবিধানের উপরে হাত রেখে শপথ বাক্য পাঠ করে তারা দেশের মানুষকে জানিয়েছিল যে আমরা দেশের মানুষকে বিচার জাতি ধর্ম বন্ডের উর্ধে দাঁড়িয়ে সমস্ত মানুষের প্রতি ন্যায় বিচার করব কিন্তু ক্ষমতায়াসের বন্ধ হয়ে যাবে মুসলমানদের আন্দোলন কিন্তু থামানো যাবে না ভাই আমার আমরা শান্তির পক্ষে আমার মহানবী সাল্লাম তিনি কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয় কিন্তু মোদী সরকার মনে করছে যে মুসলমানদের সঠিকভাবে আমি ধর্ম পালন করতে দেব না তাই পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে তারা মিথ্যার বেশাতি করছে তারা মিথ্যা কথা বলে গোটা দেশের মানুষকে ভুল বোঝাচ্ছে আজকে তারা আইন তৈরি করেছে আজকে এই পশ্চিম বাংলার যে ওয়াকার সম্পত্তির তালিকা তা খুলে দেখুন কলকাতার রাজভবন ওয়াকার সম্পত্তি ইডেন গার্ডেন ওয়াকার সম্পত্তি হাইকোর্টের জায়গা সেটা ওয়াকাপ সম্পত্তি আজকে বলা হচ্ছে আইন তৈরি করে কোন সম্পত্তি সম্পত্তি যদি কেউ আট বছরের বেশি ব্যবহার করে তাহলে সেই সম্পত্তি আর ওয়াকাপ থাকবে না সেই সম্পত্তির মালিক তাদেরকে বানিয়ে দেওয়া হবে আজকে আমরা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদী বলছেন এক দেশ এক আইন মোদী আপনি ভালো কথা বলেছেন এক দেশ এক আইন তাহলে আজকে মন্দিরের জন্য লক্ষ লক্ষ একর জমি আছে সেই লক্ষ লক্ষ একর জমি যদি তারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারে তাহলে মসজিদের জন্য যে জমি আছে মাদ্রাসার জন্য যে জমি আছে কবরস্থানের জন্য যে জমি আছে ঈদগাহর জন্য যে জমি আছে খামকার জন্য যে জমি আছে সেই জমি কেন মুসলমানরা একই নিয়মে ব্যবহার করতে পারবে না আমরা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদী সরকারকে আজকে যদি কালীঘাট মন্দিরের জন্য যদি কাগজ দেখাতে না হয় তাহলে টিপু সুলতান মসজিদের জন্যে কেন সরকারকে দলিল দেখাতে হবে এটা কি এক দেশ এক আইন মিথ্যার বেশাতি করছেন তারা বেঈমানি করছেন ভারতবর্ষের সংবিধানকে বিকৃত করছেন তারা আবার মুসলমানদের দেশ বলে কিন্তু যারা সংবিধানকে বিকৃত করে নরেন্দ্র দামোদর মোদি অমিত শাহ এরা সংবিধানকে বিকৃত করে পার্লামেন্টে আইন সভায় বক্তব্য রাখার জন্য দেশের মানুষ শুধু নয় গোটা পৃথিবীর মানুষ দেখছে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন গদি মিডিয়া বলবে না এই সোশ্যাল মিডিয়ার ভাইদের কাছ থেকেই আপনাকে সত্য কথা জানতে হবে কেন গদি মিডিয়া হাঁটু সমান পানিতে নেমে বলে এখান মানুষ সব ডুবে যাচ্ছে সরকারকে এখনই ত্রাণ পাঠাতে হবে তাহলে ওরাও কিছুটা ভাগ পাবে এটি হচ্ছে গদি মিডিয়ার চরিত্র তারা খেতে না পাওয়া আর মোদীদের পক্ষে ঘেউ ঘেউ করছে স্টুডিওতে বসে মুসলমানদের বক্তব্যগুলো সাধারণ মানুষকে জানানোর আর বোঝানোর প্রয়োজনটুকুও তারা মনে করে না তাই বন্ধুগণ লড়াই হবে যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন প্রত্যাহার না হবে ততক্ষণ লড়াই করতে হবে আপনারা একাধিকবার লড়াই করার জন্য কলকাতায় গিয়েছেন সিপিএম এর ব্রিগেড ভরিয়েছেন কংগ্রেসের ব্রিগেড ভরিয়েছেন তৃণমূলের ব্রিগেড ভরিয়েছেন এবার কি মুসলমানদের ব্রিগেডটা ভরাতে পারবেন আজকে ফুরফুরা শরীফের একাধিক সাহেব এবং পীর জাদাদের সঙ্গে কথা হয়েছে তারা বলছেন সভা অনেক হয়েছে কিন্তু এবার আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের উপরে আমাদের ধর্মীয় যে স্বাধীনতা তার উপরে সামান্যতম হস্তক্ষেপ আমরা মেনে নেব না ভাই আমার লড়াই করতে হবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা জানি আমরা আপনাদের যদি বলা হয় যে কাল সকাল পর্যন্ত এখানে বসে লড়াই করতে হবে আমি জানি আপনারা ক্ষুধার্ত থাকতে পারেন সবে রম পবিত্র রমজান মাস বেরিয়েছে আপনারা ক্ষুধার্ত থেকে লড়াই করতে পারবেন আমরা যখন বলেছি গাড়ি ভাড়া দেওয়া হবে না পাও দেওয়া হবে না মুড়ি ছানা দেওয়া হবে না নিজেদের পয়সায় গাড়ি ভাড়া করে কলকাতায় আসতে হবে আপনারা হাজার হাজার গাড়ি নিয়ে কলকাতায় গিয়েছেন এবার কিন্তু কলকাতাতে এক লক্ষ গাড়ি সমগ্র পশ্চিম বাংলা থেকে আসবে আর শুধুমাত্র ভাগ থেকে দশ হাজার গাড়ির দায়িত্ব আপনাদের নিতে হবে নরয়দকুর নরয়দকদের তমরুদ জাগান সাজায় গিয়ে চলো আমরা তোমার সঙ্গে আছি ভাই আমার সংগ্রামী বন্ধুরা আমরা জানি আমাদের লড়াই করে বাঁচতে হবে আমাদের ভাই যারা যারা ফেলি স্ত্রী লড়াই করছে ছয় শিশু থেকে শুরু করে বয়স্ক তারা দেশের জন্য প্রাণ দিচ্ছে মাতৃভূমির জন্য প্রাণ দিচ্ছে বাইতুল জন্য জনতারা প্রাণ দিচ্ছে যে বাইতুল মুকাদ্দাস পৃথিবীর মুসলমানদের প্রথম কেবলা তার জন্য হাসি মুকে তারা শাহাদাত বরণ করবে কিন্তু তারা আত্মসমর্পণ করবে না কেন উর্দুতে একটা আমাদের মুরব্বীরা বলেন মুসলমান কবি বুজদিল নেহি হতা ইমান ওর বুজদিল দুটো একসাথে হয় না মোমেন আর আর কাপুরুষ এই দুটো কখনো হতে পারে না যে মোমেন হবে সে কাপুরুষ হবে না যে কাপুরুষ হবে সে মুসলমান হবে না ফলে আমাদের পরিচয় আমরা মোমেন আমাদের পরিচয় আমরা মুসলমান কাপুরুষ হটাও কাপুরুষ সটাও দেশ বাঁচাও এটা আমাদের দেশ এটা নরেন্দ্র মোদীদের দেশ নয় যে তারা যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে এটা আর যাই হোক জেনে বলছে তুমি তোমাদের অটল বিহারী বাজপেয়ীর ইতিহাসটাও পড়ে নিও তোমরা যাকে বীর বলো দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এবং ঐতিহাসিকরা সেই সাভারকরকেই কাবুরুষ বলে তোমরা বলো বীর সাভারকর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলে কাপুরুষ সাভার কর ওটা আর এস এর নেতা কাপুরুষ সাভারকর। কর ওই ইংরেজদের কাছে মুসলি খালি খেয়ে দিয়ে ইংরেজদের গোয়েন্দাগিরি করে আর যাই হোক বীর হওয়া যায় না চা বিক্রি করে আর যাই হোক ঐতিহাসিক হওয়া যায় না ডক্টর মনমোহন হওয়া যায় না ইন্দিরা গান্ধী হওয়া যায় না রাজীব গান্ধী হওয়া যায় না পণ্ডিত জহরলাল নেহরু হওয়া যায় না একটা সাম্প্রদায়িক কুলাঙ্গার হওয়া যায় নরেন্দ্র মোদীর মতো চাবি বিক্রি করে ফলে আমরা জেনে রাখবেন আমরা এই দেশ আমাদের এখান থেকে ইংরেজদের বিতাড়িত করেছিল বিজেপির নেতারা নয় ইংরেজদের বিতাড়িত করেছিল কংগ্রেসের নেতারা ইংরেজদের বিতাড়িত করেছিল মুসলিম লীগের নেতারা ইংরেজরা ভয় পেয়েছিল খেলাফত আন্দোলনে ইংরেজরা ভয় পেয়েছিল গান্ধীজির অসহযোগ আন্দোলনে মাওলানা আবুল কালাম আজাদের ডাকে ইংরেজরা ভয় পেয়েছিল চলে যেতে চেয়েছিল যেদিন ভারতবর্ষের স্বাধীন হয়েছিল সেদিন বিজেপির যে রাজনৈতিক সংগঠন হিন্দু মহাসভা তারা বলেছিল আমরা এই স্বাধীনতা মানি না কেন তারা স্বাধীনতার স্বাদ চাইনি তারা গোলামি করে ইংরেজদের পা চুটে বেঁচে থাকতে চেয়েছিল এই বিজেপি ফলে যারা ইংরেজদের পা তারা আজকে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে পার্লামেন্টে প্রবেশ করে ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা বলবেন যে আমরা দেশপ্রেমিক হতে চাই আর মুসলমানদেররা দেশপ্রেমিক নয় জেনে রাখবেন জমিকার এ বিচার তারা করবে যারা এই দেশকে স্বাধীন করেছিল এটা নরেন্দ্র মোদী বা অমিত শাহের বাবার সম্পত্তি নয় যে মুসলমানরা তোমাদের কাগজ দেখাতে বাধ্য থাকবে আমরা আইন দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার বুঝে নেব বিজেপির কাছে কাগজ দেখিয়ে মসজিদ উদ্ধার করব না প্রয়োজনে জান দেব কিন্তু মসজিদের গায়ে স্পর্শ করার অধিকার দেব না তোমাদের মতো আমরা দুমুখ নই যে তোমরা যখন নিরপেক্ষ রাজনৈতিক দলে থাকবে তখন টুপি মাথায় করে ইফতার করতে যাবে গায়ে হাজির কুরবানির ঈদে গিয়ে মুসলমানদের বাড়িতে কুরবানির গরুর মাংসটাও খেয়ে নেবে আর যখন তোমরা দল পাল্টে দেশের নাসরাত সৃষ্টিকারী বিজেপির দলে যাবে তখন আবার গরু জবাই বন্ধ করার জন্য লড়াই করবে এই অন্য ধর্মের নেতাদের মধ্যে থাকতে পারে ইসলাম ধর্মের মধ্যে যারা মুসলমান যারা রোজা করে যারা নামাজ পড়ে তাদের ভিতরে এই বিচারিতা কখনো থাকতে পারে না এই বিচারিতা মুসলমানরা হয় না অনেকেই আছেন যারাই পশ্চিম বাংলায় বাস করেন ভারতের নাগরিক আবার বাংলাদেশের নাগরিক বাংলাদেশে যখন ভোট হয় ওখানে গিয়ে ভোট দেয় আবার ওখান থেকে টাকা নিয়ে এসে ভারতের নাগরিকত্ব নিয়ে ভারতের ব্যাংকে তারা টাকা জমিয়ে রাখে বিজেপির বিভাগ ভোটে দাঁড়ায় এই বিচারিতা করে আর বিজেপি নাকি নাম কাছে নাকি ওয়াশিং মেশিন আছে যে ওয়াশিং মেশিনের মাধ্যমে দণ্ডিতি ভ্রষ্টাচার অপব্যবহার চুরি ডাকাতি নারদা থেকে নেওয়া টাকা সব নাকি ফ্রেশ করে ফেলা যায় এটি হচ্ছে বিজেপির ওয়াশিং মেশিন ফলে আপনারা জেনে রাখবেন আমরা ওই বিচারি রাজনীতি মুসলমানরা করে না মুসলমানরা দেশ ভাগ করতে চায়নি মুসলমানরাই বাংলা ভাগ করতে চায়নি তোমরা স্বাধীনতার আশি বছর পরে এই ভারতবর্ষে বিকৃত রাজনৈতিক পরিস্থিতি তৈরি করবে বলে তোমরা দেশকে ভাগ করতে চেয়েছিল কেন আমাদের প্রিয় রসুল আমাদেরকে শিখিয়েছেন হব্য লতান মিনাল ইমান ইমানের অংশ হচ্ছে মাতৃভূমিকা ভালোবাসা স্বদেশকে ভালোবাসা তাই আমরা স্বদেশকে ভালোবাসি তাতে পার্লামেন্টে নরেন্দ্র মোদী কি বলেন পার্লামেন্টে অমিত শাহ কি বলেন সেটা আমরা দেখতে চাই না বুঝতে চাই না আমাদের প্রিয় রসুল বলেছেন যে মাতৃভূমিকে ভালোবাসতে হবে স্বদেশকে ভালোবাসতে হবে তাই মানুষরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তারা দেশের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন ভারতবর্ষের মুসলমানরাও দেশের জন্য আর ইমানের আদর্শের জন্য। তারা জীবনের শেষ রক্তবিন্দু দেবেন আমাদের মধ্যে আইনজীবী শামীম সাহেব আসছেন তাকে মঞ্চে আসার জন্য একটু ব্যবস্থা করে দিন তিনি এই ভিড়কে বরদাস্ত করে নিয়েই আসবেন কেননা অনেক ভিড় আমাদেরকে এখন সামলাতে হবে আজকে একইভাবে একাধিক জায়গায় মিটিং চলছে ফলে এই ভিড় বিভিন্ন জায়গায় হবে আমরা চাই না যে রাস্তা অবরোধ হোক কিন্তু মানুষ রাস্তায় নামলে এগুলো স্বাভাবিকভাবে হয়ে যায় আমরা অনেক ভিড়ের সময় দেড় দেড় দু ঘন্টা সারাদিন আমাদের অপেক্ষা করতে হয় যেমন রামনবমীর দিনে আমি সব ভাইকে বলেছিলাম যে যেভাবে একটা রাজনৈতিক দলের কুলাঙ্গাররা হুমকি দিচ্ছে আপনারা অনুগ্রহ করে বিশেষ কাজ না হলে ওই দিনটাতে রাস্তায় নামবেন না বাইরে বার হবেন না কেন আমরা অন্যদের পাতা ফাঁদে মুসলমানরা পা দেবে না সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার বাঁধানোর জন্য আমি অনুরোধ করব মুসলমানরা সেই পাতা ফাঁদে পা দেবে না আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাওলানা ফজলুর রহিম মোজাদ্দি সাহেব তিনি সমগ্র ভারতবর্ষের বিশেষ করে মুসলিম নবজওয়ান যুব সমাজের কাছে তিনি একটা মেসেজ দিয়ে বলেছেন যে আপনারা অনুগ্রহ করে কোনোভাবেই যেন আপনারা আইন হাতে তুলে নেবেন না এবং শান্তি সৌহার্দ্য যাতে বজায় থাকে সেজন্য আপনাদের চেষ্টা করতে হবে ভাই আমার আপনারা জানেন যে কালা কানুন তৈরি হয়েছে এর বিরুদ্ধে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আন্দোলন করছে এই আন্দোলন চলবে আগামী কাল আমরা কলকাতায় যারা ইন্টেলেকচুয়াল আমরা জানি অনেক হিন্দু ভাই এই জ্যামে পড়ে আছেন তাদের কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয় আমরা জানি যে হিন্দু ভাইরা আমাদের শত্রু নয় হিন্দু ভাইরা মুসলমানদের শত্রু নয় মুসলমানদের ঘোষিত শত্রু হচ্ছে বিজেপি মুসলমানদের ঘোষিত শত্রু আর এস এস হিন্দু ভাইরা আমাদের বন্ধু তারা সহ আমাদের সহ নাগরিক তারা সমস্যায় বললে আমরা যাব আমরা সমস্যায় বললে তাদের আসতে হবে তারা ক্ষুধার্ত হলে আমরা খাদ্য দেব তারা তাদের রক্তের প্রয়োজন হলে অসুস্থ হলে মুসলমানরা হিন্দু ভাইদের জন্য রক্ত দেবে হিন্দু মুসলমান ভাই অসুস্থ হলে হিন্দু ভাইরা রক্ত দেবে আমরা যখন রক্ত কিনতে যাই জিজ্ঞাসা করি না ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের কাছে সেই রক্তটা হিন্দুর রক্ত না মুসলমান রক্ত কেন আমরা সন্তান আমাদের সকলের শরীরে এক রক্ত হিন্দু আর মুসলমানের শরীরে আলাদা রক্ত নয় ফলে বিজেপি আমাদের ভাগ করতে পারে আর আমাদের সম্পর্কের মধ্যে দেওয়ার তুলতে পারে কিন্তু আমরা হিন্দু আর মুসলমান এক আদমের সন্তান আমরা বিগত দিনে আমাদের মধ্যে ছিল আমরা চেষ্টা করব বিজেপি আর এস আমাদের ভুল বুঝিয়ে যাতে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে এটা আপনাদের সকলের কাছে আমাদের করজনে নিবেদন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল গত চার তারিখে আমি যেহেতু বোর্ডের মেম্বার আমাদেরকে চিঠি দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে সমগ্র ভারতের সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখার জন্য তারা বলেছেন আমি অনুরোধ করব বিশেষ করে বিজেপি এবং আরএসএস মুসলিম এলাকাগুলোকে তারা টার্গেট করেছে মুর্শিদাবাদ কেন কেননা সেখানে প্রায় ষষ্ঠ শতাংশ মুসলমান মালদা জেলা তারা টার্গেট করেছে কেননা সেখানে পঞ্চান্ন শতাংশ মুসলমান উত্তর দিনাজপুর জেলা বিজেপি আর টার্গেট করেছে কেননা উত্তর দিনাজপুর জেলাও পঞ্চান্ন শতাংশ মুসলমান বাস করে কেন ওখানে তারা সাম্প্রদায়িক হাঙ্গামা তৈরি করতে চাইছে তাই ভাঙড় একটি মুসলিম অধুষ্ঠিত এলাকা আপনারাও কিন্তু বিজেপি এবং আর এস এস এর টার্গেটে থাকবেন যখন কোনো সমস্যা হবে আমাদের নাম্বার প্রত্যেকটা গ্রামের ইমাম সাহেবের কাছে আছে আই আমাদের মধ্যে অ্যাডভোকেট শামীম সাহেব আছেন তার হাইকোর্টে বেশ সুনামের সঙ্গে তিনি লড়াই করেন প্র্যাকটিস করেন তাদের কাছেও আপনারা ফোন করুন যে বিজেপি একটা ফাঁদ গিয়েছে এই ফাঁদের মোকাবেলা আমরা কিভাবে করব আমরা মনে করি মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না ফলে এলাকায় যে পুলিশ এবং প্রশাসন থাকবে আমরা তাদেরকেও সহযোগিতা নেব অনেক সময় আমরা দেখেছি পুলিশরা শক্তির ভক্ত তারা গোলামি করবে আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফসফস করে দেখার চেষ্টা করবে কিন্তু আমরা জানি যারা পুলিশি পোশাক পরে যারা খাকি পোশাক পরে কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে তারা যদি ন্যায় বিচারক হয় তারা যদি সুপরামর্শ দেয় তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে বোরখা পরে মুসলিম এলাকায় প্রবেশ করছে তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্য ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আরএসএস এবং বিজেপির দূত হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে কিন্তু জেনে রাখবেন আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে যদি এক্ষেত্রে পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা না গ্রহণ করে তাহলে পুলিশের বিরুদ্ধেও আমাদের তখন শান্তি শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে জেনে রাখবেন পুলিশ মানেই কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে নয় পুলিশ মানে তিনি আইনের উঠে নয় আর পুলিশের বন্দুকও কিন্তু শেষ কথা বলে না বাংলাদেশে পুলিশ আর মিলিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি সেটা আমাদের বিষয় নয় সেটা আমাদের বিষয় কিন্তু আপনারা জানেন আমি সাধারণ মানুষ হিসাবে এই দেশের আইন যেমন মানতে বাধ্য একজন খাখি পোশাকধারী কিংবা সাদা পোশাকধারী পুলিশ তিনিও কিন্তু দেশের আইন একইভাবে মানতে বাধ্য ফলে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেব তার মানে এই নয় পুলিশ প্রশাসনের সহযোগিতার ভিক্ষা চাইতে যাব না আমরা আমরা অধিকার চাইতে যাব পুলিশ অধিকার না দিলে পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে তারপরে কিন্তু সাধারণ মানুষের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকবে আর সাহেবদের মানুষ তখন কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদের হয়ে তিনি করবেন আমাদেরও ইস্যুটা দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব সে দায়িত্ব আমরা পালন করব। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না লড়াই কি আজকের শেষ হয়ে যাবে এই সমাবেশের মধ্য দিয়ে যতদিন যতক্ষণ পর্যন্ত লড়াই হবে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে আগামী পরশু দিন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল পক্ষ থেকে প্রতিনিধি আসছেন কলকাতায় তিনি আমাদের সঙ্গে বসবেন আমরা ব্রিগেড সমাবেশের তারিখ ইনশাআল্লাহ আগামী পরশু দিন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের এ নিয়ে অনুমতি নিয়ে তাদের সর্বভারতীয় সভাপতি এবং সেক্রেটারি আর অন্যান্য দায়িত্বশীলদের সময় নিয়ে ফুরফুরা শরীফের পীর সাহেবদের সময় নিয়ে জমিয়েত ওলামায় হিন্দ জামাতে ইসলামী হিন্দ জমিয়ে আহলে হাদিস এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আমরা করি সমস্ত সংগঠনের সঙ্গে আলোচনা করে দুই থেকে তিন দিনের মধ্যে ব্রিগেড সমাবেশ ইনশাআল্লাহ হবে আমি আপনাদের বলবো আপনারা এলাকা এলাকায় সভা সমাবেশ করুন কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এই বিষয়টায় শুরু থেকে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন আর আপনারা জানেন আমার এক ভাই বলছিলেন ইউনিফর্ম সিভিল কোড ভারতবর্ষের আইনে ইউনিফর্ম সিভিল কোড কার্যকরী করার কোনো জায়গা নেই ল কমিশনকে বলা হয়েছিল সারা দেশের মানুষের মতামত নিন যে হিন্দু মুসলমান সব একই নিয়মে